ম্যাথ এমসিকিউ সলভ করতে কম বেশি সবার ঝামেলা হয়, যদি ট্রিক্স থাকে তাহলে এমসিকিউ কিন্তু এক দুই সেকেন্ডে করা যায়। সো আজকে আমরা লিমিটেড দুই দুইটা এমসিকিউ শর্টকাট ট্রিক্স নিয়ে কথা বলবো। এটা আমি একটা টাইপ দিয়ে করাচ্ছি তোমাকে, অসীম লিমিট দিয়ে দুইটা ক্যাটাগরিতে ভাগ করলাম। একটা ক্যাটাগরিতে তোমার থাকবে যদি পলিনোমিয়াল বাই পলিনোমিয়াল থাকে, আর একটা ক্যাটাগরিতে যদি এই ধরনের চেহারা থাকে আর কি, আমি এক্সপ্লেন করতেছি, এদিকে আসো। তো প্রথম ক্যাটাগরিতে ওয়ান আসো, এখানে তিন ধরনের ম্যাথ থাকতে পারে। একটা হচ্ছে ভাইয়া উপরে এবং নিচে, উপরে এবং নিচে দেখো এখানে সর্বোচ্চ পাওয়ার তিন, এখানে সর্বোচ্চ পাওয়ার তিন, সর্বোচ্চ পাওয়ার সমান। এবং আরেক ধরনের ম্যাথ থাকতে পারে উপরে পাওয়ার বড়, সর্বোচ্চ পাওয়ারটা বড়, নিচেটা ছোট, উপরেরটা বড় নিচেরটা ছোট। আর তিন নাম্বার থাকতে পারে উপরেরটা, উপরেরটা হচ্ছে ছোট নিচেরটা বড়, উপরেরটা উপরেরটা ছোট নিচেরটা বড়, এই তিন ধরনের ম্যাথ থাকতে পারে। তাহলে দেখো যদি উপরেরটা এবং নিচেরটা সমান যদি থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে উপরে সর্বোচ্চ পাওয়ার সহগ কত টু, নিচে সর্বোচ্চ পাওয়ার সহগ কত ফোর, তাহলে টু বাই ফোর, এটার অ্যান্সার হচ্ছে হাফ। যদি তোমার কাছে উপরেরটা বড় নিচেরটা যদি ছোট থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে actually limit doesn't exist, limit doesn't exist, যেটাকে আমরা যেটাকে আমরা অন্যভাবে বলতে পারি, এই কথাটা তোমাকে এভাবে দেওয়া থাকতে পারে, অথবা তোমার যদি অ্যান্সার এটা দেওয়া না থাকে তাহলে তোমাকে ইনফিনিটি দেওয়া থাকবে, ইনফিনিটি দেওয়া থাকবে। তাহলে দেখো উপরেরটা বড় যদি নিচেরটা ছোট হয় তাহলে তোমার লিমিট ডাজন্ট এক্সিস্ট, যদি এই কথাটা দেওয়া না থাকে তাহলে তোমাকে ইনফিনিটি দেওয়া থাকবে, যেটা দেওয়া থাকবে তুমি এটা তাকাবা। এরপর আসো যদি নিচেরটা বড় উপরেরটা ছোট হয়, নিচেরটা বড় উপরেরটা ছোট, নিচে সর্বোচ্চ পাওয়ার কত ফোর, উপরে সর্বোচ্চ পাওয়ার কত থ্রি, নিচেরটা ছোট উপরেরটা বড়, যদি এটা হয় তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে জিরো। তাহলে ভাইয়া উপরে এবং নিচে যদি পাওয়ার সমান হয় সহগ দ্বয়ের অনুপাত, এটা আমাদের অ্যান্সার। উপরে পাওয়ার বড় নিচে পাওয়ার ছোট, লিমিট ডাজন্ট এক্সিস্ট অথবা ইনফিনিটি। আর হচ্ছে নিচেরটা বড় নিচেরটা বড় নিচেরটা বড়, আমাদের উপরেরটা ছোট যদি হয় তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে জিরো। এরপর আসো এরপর আসো আমাদের ক্যাটাগরি টু তে। ক্যাটাগরি টু তে দেখতে কিরকম, limit x tends to infinity থাকবে a to the power x sin b by a to the power x। যদি তোমার কাছে এই ধরনের জিনিসপত্র থাকে, এখানে সাইনের জায়গায় তোমার টেন দেওয়া থাকতে পারে, সাইন ইনভার্স দেওয়া থাকতে পারে, টেন ইনভার্স দেওয়া থাকতে পারে, এনিথিং। আমি সাইন দিয়ে দেখাই, আসো। তো প্রথম কথা, এখানে যে রাশিটা থাকবে খেয়াল করো, এখানে যে রাশিটা থাকবে এখানেও সেম জিনিসটা থাকবে, a to the power x থাকবে। তাহলে এই দুজন যদি সেম থাকে, x tends to infinity দেওয়া থাকে, এটার অ্যান্সার হচ্ছে উপরে যেটা আছে এটা, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে বি। তোমাকে যদি এই ধরনের জিনিসপত্র দেয়, ধরো limit x tends to infinity b to the power x sine হাতি b to the power x, অর্থাৎ এই দুজন তোমাকে সেম দেওয়া আছে, তাহলে এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে সিম্পলি হাতি, যেটা দেওয়া আছে এই হাতিটা, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমাদের শর্টকাট ট্রিক্সগুলো কাজ করে। আমরা অনেকগুলো শর্টকাট ট্রিক্স নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ নেক্সটে। সো আমরা পরবর্তী ক্লাসে আরেকটা শর্টকাট ট্রিক্স দেখবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, বাই।